আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি আকিজ গ্রুপ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। অনেকগুলো পদের লোক নিবে এবং কোথায় আবেদন করবেন, কত টাকা খরচ হবে এবং সরাসরি সাক্ষাৎকার করতে কী কী নিয়ে যাবেন, কোন কোন কাগজপত্রগুলো প্রয়োজন, বিস্তারিত বি টু জেড এই ভিডিওতে দেখানো হবে। এবং কি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Akij food and beverage, Akij dairy, Akij health care and hygiene, Akij electric and electronics, Akij bicycle and engineering. বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্ত সম্পূর্ণে সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমিক সেল অফিসার নিয়োগ করা হবে। আপনার কী কী পণ্য বিক্রি করতে হবে সে সম্পর্কে একটু বিস্তারিত জানি, চলেন। জুস, কমল পানি, কার্বনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রিক, পাউডার, মিকিক ফায়ারিস মিক্স, টয়লেট টিস্যু পণ্য, সাবান, rubber detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী বিক্রয় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সেলস অফিসার। বয়সীমা আঠারো থেকে ত্রিশ বছর, উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি। দায়িত্ব শর্তাবলী: রুট প্যানেল অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। শিক্ষাগত যোগ্যতা সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক, এইচএসসি, স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে। সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। সুবিধা সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, ছুটি, উৎসব bonus, sales commission, sales interest এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। চলেন আপনাদের পরীক্ষা কোথায় হবে সে সম্পর্কে একটু জেনে আসি। তারিখ পাঁচ তিন দুই হাজার পঁচিশ রোজ বুধবার। পদবি সেলস অফিসার। স্থান চট্টগ্রাম হোটেল এশিয়া এস আর দুইশো একানব্বই station road, Chattogram. Sylhet Paradise Inn, Haque tower, Nayapul point, Sylhet.
বরিশাল আকিজ ফুড এন্ড বেভারেজ লি বরিশাল, ওয়ারহাউস প্রতাপপুর, রহমতপুর পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, বরিশাল। কুমিল্লা আকিজ ফুড এন্ড বেভারেজ, bye bye বার্তা হোটেলের পাশেই, কুমিল্লা। আপনারা কিভাবে আবেদন করবেন সে সম্পর্কে একটু জানি চলেন। আগ্রহী প্রার্থীদের আপডেট সিভি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য নিম্নলিখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্ককরণের নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। এবং সরাসরি আপনাদের ইন্টারভিউ বোর্ডেতে ডাকবে, আপনারা সেখানে যাই এই স্থানগুলোতে পরীক্ষা দিবেন, আপনাদের চাকরিটা ইনশাল্লাহ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সরাসরি ভাইভাগুলোতে চাকরিটা হওয়ার সম্ভাবনা একটুই বেশি। যাক, এই ভিডিও সম্পর্কে বিস্তারিত কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আশা করি সবাই ভালো থাকবেন।